আজকে সবাইকে ফ্রি খাওয়াচ্ছি, চলে আসো।
3
তো গাইস দেখতে পাচ্ছ আজকের পুরো ফ্রি, আজকের পুরো ফ্রি সবাইকে আইসক্রিম, কি বলে কুলফি, কুলফি খাওয়ানো আছে। আচ্ছা কটা কটা কটা, হ্যাঁ গুনে রাখো কটা। আমার দিকে, আমার দিকে কোনো ফোকাস করতে হবে না। তাই একটু না না ধরে রাখো,
বন্ধ নাকি?
আরে কম করে রাখবে, ঠিক আছে?
7
হ্যাঁ মনে রাখবি কিন্তু, হ্যাঁ হ্যাঁ হিসাব করে রাখ। সবাইকে একটা টাকা দাও, বেশি করে ক্রিম মারো, কি হচ্ছে অল্প কেন?
9
তো গাইস দেখতে পাচ্ছ এখানে পুরো একদম সব ফ্রি করে দিয়েছে আজকে। এই যে আইসক্রিম আলা,
10
আইসক্রিম আলা, আইসক্রিম মুখটা দেখিয়ে দাও সবাই। আর যে যে চেনে একটু কমেন্ট লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে?
10 10 11।
হ্যাঁ তুই যদি গুনে রাখবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হালকা করে ঘুরে দেখো, আমার দিকে চলে আসবে, চলে আসো, চলে আসো না, এই চলে আসবে তো, সব খেয়ে নাও, সব খেয়ে নাও, আর আসো না, সামনে যাও, সামনে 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 থেকে দেবে, তুই গুনবি।
13টা হয়েছে।
এই লাস্টে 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 যে, এই হ্যাঁ সবার দেখে রাখবি,
13টা হয়েছে।
করে হ্যাঁ হিসাব করে রাখবি ভালো করে।
13টা। 14।
তো গাইস দেখতে পাচ্ছ সবাই আজকের পুরো ফ্রি করে দিয়েছি, যত আইসক্রিম আছে সব সেল হবে। আমার হয়তো পুরো পকেট খালি,
16 16
গুনে রাখবি, গুনবি না একটাও। ও ক্যামেরাম্যান কোথায়?
17।
ক্যামেরাম্যান ওদিকে গল্প করলে হবে না, তুমি যাও তো ক্যামেরা মোবাইলটা ক্যামেরা ধরো না, মোবাইলটা তোমার কি লজ্জা লাগছে নাকি? আমাকে দেখা যাচ্ছে কি না পুরো বেকার আমি?
19 19 19টা।
কটা হয়েছে? 19টা। লোক ডাক, লোক ডাক তাড়াতাড়ি, পানি এসে, পানি এসে তাড়াতাড়ি সেল করে দাও। দেখা যাচ্ছে কি দেখো ভালো করে। হ্যাঁ এই তো এখানে দর্শক আছে, দাও তাড়াতাড়ি দাও। ওদিকটা ডাকো না, ওদিকটা ডাকবে তো।
21টা। 22
হ্যাঁ কি হয়েছে, ভালো না নাকি?
23।
আচ্ছা পানি পরে আসছে, পানি পরে আসছে। 40 টাকা তো ছাড়ো, তারপর দেখছি, ঠিক আছে?
24 হবে এবার।
কটা হয়েছে?
23।
23। লোক ডাক, লোক ডাক, হুকো ডাক,
24।
আসছে আসছে আসছে।
চুপ করি, এটা গান করে চল হিসেবগুলো হচ্ছে।
দাও এদিকে দাও তো, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
25।
এ ভাড়া হয়ে গেছো, ভাড়া হয়ে গেছো, দাও দাও দাও।
26।
এ তোমার এই ঝাড় ঝাড় মেয়েরা হয়েছে, আমি বলে দিচ্ছি, গাড়ি ছেড়ে দেবে, গাড়ি ছেড়ে। কই সে মারুফ কই?
খাবি তো? আয়, পানি দাও, পানি দাও।
এ ওই গাড়িটা ছেড়ে দেবে কিন্তু, ওই গাড়িটা সব চলে যাও,
হাত দিও না, হাত দিও না।
চলে যাও, চলে যাও।
এই মামনি,
এইটাই ভালো। কটা হয়েছে? কটা কি হয়েছে?
29টা।
29টা। সে গোনার লোকটা কোথায় গেল আমার? সে খাতে গেলে চলে গেছে, হয়তো চলে গেছে। এই তুই গুন, তুই গুন। হ্যাঁ
আমি এখন 30টা।
30টা হয়েছে। আর কে আছে?
এ দাও, পানি দাও।
আর কে আছে?
না না না,
এইটা এইটা ধর, 30, এইটা 30।
এলে কোথায়, এলে কোথায়, এলে কোথায়, এলে কোথায়, এলে কোথায়? দাও, কটা হয়েছে?
30টা হয়েছে। পানি দাও, পানি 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 খাবে।
5 টাকা পানি মারো তাহলে। কটা? 30টা হয়েছে? 40টা মতো ছাড়ো এখন,
এই কাছে দাও,
হাতে লাগবে, হাতে লাগবে।
হাতে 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 লাগবে না।
ওদিক কটা হয়েছে?
30টা।
30টা।
30টা, তাই তো? আচ্ছা এবার পানি খাবে। তো গাইস দেখতে পাচ্ছ আজকের এই কাকার মাল পুরো সেল হয়ে যাবে। এখানে আমাদের প্রচুর দর্শক আছে, সবাই খাচ্ছে। আর কই, আর কোথায়? ওদিক সব খেয়েছে। আমাদের আর মেয়েরা কই?
আচ্ছা ভাই, মাঠে ঘুরছে।
এই গাড়ি তাহলে এসে গেছে, যারা যারা যাবে উঠে যা তাড়াতাড়ি। প্রথম গেলে কিন্তু আরাম পাবে, লাস্টে গেলে দাদা কিন্তু ঠেলা পাবে, বলে দিচ্ছি এখন।
যাও যাও, গাড়ি গাড়ি।
তো গাইস ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান পানি কে খাবে? পানি কে আছে?
ওই সেই মেয়েটা কোথায় গেল? এই তো পানি, একটা একটা পানি একটা।
ও তো একটা আইসক্রিম খেয়েছে।
29।
এক এক করে, এক এক করে। কে দিচ্ছে? এই এদেরকে দা, এদেরকে দা।
হ্যালো,
এই না, এই কোথায় আছিস তোরা? আইসক্রিম খেয়ে যা,
খাবার ঢাকমান যাচ্ছে আর কিছু।
পড়ে যাবে। এই
কই পানি খাবেন কেউ নাকি?
আর লোক নেই?
আর কেউ?
কটা হয়েছে?
32 হবে।
32টা। তা ছাড়ো, বন্ধ করে দাও। তোমার তাহলে কত হয়েছে? ভিডিও চলতেছে?
150।
তোমার কত আছে? 150 টাকা। এবার কম কই তাহলে?
দুটো কমবে 32।
যেটা কম বলেছিলাম, দুটো, দুটো হলে হবে।
দুটো কমতি বললাম, দুটো কমবে
তুই তখন বল 3-4টা, এখন বল দুটো।
না, দুটো বলেছি আমি তো, দুটো বলেছি আমি।
আচ্ছা 5টা কম করো তাহলে, 5টা কম করে দাও তাহলে কত হচ্ছে? 5টা কম হলে কত হচ্ছে? এই হিসাব করবি তো,
চারটে কম দাও, চারটে চারটে করে 120 টাকা দাও,
কটা টোটাল?
ঠিক আছে? চারটে কম দিই,
কটা আইসক্রিম দিয়ে সত্যি তো?
30টা তো।
30টা,
32টা হবে।
32টা,
আমাদের ক্যামেরাম্যান হচ্ছে না ভালো।
160 টাকা।
140 টাকা হয়েছে। তা ওর থেকে 160 টাকা হয়েছে।
160 টাকা হবে।
আচ্ছা
হ্যাঁ, 120 টাকা দাও না, 20 টাকা কম দাও, 20 টাকা।
কত টোটাল কত হচ্ছে? দেবো
160, একটা 60, 120 টাকা দাও।
140। আচ্ছা 130 টাকা দাও তাহলে, 30 টাকা দাও, 130 টাকা।
পয়সা কই?
ক্যাশ দাও না তুমি, তোমার ফোন পে দিয়ে দিচ্ছি না, আমার কাছে ক্যাশ নেই। তোমার ফোন পে আছে কি? তাহলে ফোন পে নেই, দাও 130 টাকা দাও। ক্যামেরাটা হাতে, ক্যামেরাটা হাতে, ফোনটা ধরতো দাও।
ড্রাইভার বাদ চলবো।
100 100। কে ড্রাইভার খেয়েছো? এই কুলপি খেয়েছো? এই একটা কুলপি দাও তাহলে, আটা কুলপি দিয়ে দাও।
120 দেবে, 120 দেবে। গরিব মানুষ, কত লাভ করতে হবে।
গরিব মানে তোমার এত মাল সেল করে দিলাম, গরিব মানে বললে হবে? তোমার এত মাল, তুমি তো চলে যাচ্ছিলে এক্ষুনি।
কি বলবো, আলু বিক্রি আমার গ্রামে বিক্রি, আমার গ্রামে সব বিক্রি হবে, ঠিক না খালি।
তোমাকে আরো হেল্প করার জন্য আমি মাল এত সেল করছি, বিক্রি হয়ে যাবে তাহলে সে ঠিক আছে।
হয়ে যাবে বড় পর
হ্যাঁ এখন এখন হচ্ছে সেটা দেখো, তুমি দেখুন চলে যাচ্ছিলে, তুমি দেখুন চলে যাচ্ছিলে।
হচ্ছে। চাবিটা দাও দেখি। হ্যাঁ
এই আমার গাড়ি
যা কত লেছে?
ওই ঠিক আছে, এটা দিচ্ছি, এটা দিচ্ছি।
40, 40 লেছে। তা ছাড়ো। তো গাইজ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করা, ভিডিওটা ভালো লাগলে।
গাইস, পয়সা ছাড়া দিছে গাইস, পয়সা ছাড়া দিল।
আর আর কাকাকে যে চেনবে অনেক ভালো মানুষ, সবাই দেখবে, অনেক সেফ থাকে, ঠিক আছে?
হ্যাঁ ভালো গাড়ি।
ভিডিওটা কি কি করে ক্যামেরাম্যান আমাদের ভালো না কিন্তু, আর যে যে ক্যামেরাম্যান সেও থাকে না এখানে, ক্যামেরা ধরেছে ওইদিকে ওদিক করতেছে।
না চলো চলো,
ঠিক তুই ভিডিওটা
মানুষের দেখাতে হবে, হেল্প করতে মানুষকে বুঝে না, এই মানুষ হেল্প করতে হবে, লোক খাবে আর এই লোকের কাছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
তো চলো, এরকম চলবে না, মাইনে তো বেকার পোষা হচ্ছে, মাইনে পাচ্ছিস কি?
মনে হয় না।
না, ওই ক্যামেরাম্যান একজন যাও তোমার ওই মাল ওই তো মেন মালিক তোমার দাও না,
তো চলো। ও হ্যাঁ, তো আমার কই একটা দেওয়ার কথা তো
দামি দেখে লাও, 5 টাকা দিলে কি হবে নাকি?
না, ওই আইসক্রিম দিলে বেশি দামি হয়ে যাবে। তো চলো ভিডিওটা শেয়ার করো। আর এই এই কাকাকে চিনে রাখো, এই কাকাকে চিনে রাখো, হ্যাঁ খুব সাহায্য করে, অনেক সাহায্য করেছে, 5-6টা ফ্রি দিয়েছে আমাদেরকে।
না না যাও, চলো চলো।
হ্যাঁ দেখলাম। তো চলো টাটা।